নমস্কার, আপনার নামটা?
রতন দেবনাথ।
রতন দেবনাথ। আপনি মা শৈলপূর্তির মন্দিরে আর রণব্রতবাবুর কাছে কতদিন ধরে পরিচিত আসছেন?
আমি রণব্রতর সাথে পরিচিত, আমার বিয়ে হয়েছে 33 বছর, তারও 2-3 বছর আগের থেকে পরিচিত, 35 বছর যাবৎ পরিচিত রণব্রত।
আচ্ছা
তারপরে ও যে প্রথম ওর মন্দির করেছে গরফাতে, তখন থেকেই আমি ওর সাথে পরিচিত।
আচ্ছা, তো আজকের এই শুভ মুহূর্ত, আজকে এই শুভ অনুষ্ঠান, মানে ওখান থেকে এত বছর পর একটা বাসভবনের পাশে এই মন্দির স্থাপন এবং তিনটে দেবতা, কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, খুব সুন্দরভাবে ও প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছে এবং ওর সাধ্যমতো যতটুকু করেছে, মানে ওটা ওকে thanks দেওয়ার মতন।
আর এমনি ওনার যে কাজকর্ম বা সাধনা, সেটা যদি
হ্যাঁ হ্যাঁ, ও কাজকর্ম মানে আমার পরিবারের সবাই ওর কাছে কাজকর্ম করে, তার মধ্যে আপনার এত ভালো ফল পায়, যার জন্য আরও ওরা অনেক জায়গায় বলতে থাকে সবাইকে, আসো রণব্রতর কাছে আসো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।